আসসালামু আলাইকুম। অনেক বড় ঘটনা ঘটিয়ে দিলেন ডক্টর ইউনুস, বিএনপি সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দিলেন। প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন প্রধান উপদেষ্টার সাথে গতকাল সাক্ষাৎ করেছেন ওনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে, যেটাতে প্রধান উপদেষ্টা বাসভবন হিসেবে ব্যবহার করেন, সেখানে সাক্ষাৎ করেছেন। সেখানে সাক্ষাতে উনি বলেছেন আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং সকল প্রস্তুতি সম্পূর্ণ একসাথে নির্বাচন এবং গণভোটের জন্য। বিএনপি চেয়েছিল যেন নির্বাচনটা ফেব্রুয়ারিতে না হোক, পিছিয়ে যায়, কারণ বিএনপি মাঠে মাঠের রাজনীতিতে অনেক পিছিয়ে আছে, বিএনপি ভোটের রাজনীতিতে অনেক পিছিয়ে আছে। পাঁচই আগস্টের পর বিএনপির ভুলগুলির জন্য বিএনপি ভোটের রাজনীতি থেকে অনেক পিছিয়ে পড়ছে এবং বিএনপির নেতাকর্মীরা একের পর এক নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করে চলেছে দেশের মাঝে। সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এগুলো একের পর এক করে চলেছে, যার কারণে নির্বাচনী মাঠ বিএনপির নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে, বিএনপির হাত থেকে বাহিরে চলে গেছে। বিএনপি এটা বুঝতে পারছে গত কিছুদিন থেকে, বুঝতে পেরে এখন বিএনপি বিএনপি পায়তারা করতেছে, যেটা যে ষড়যন্ত্রটা বিএনপি দলীয়ভাবে করছে যে নির্বাচন পিছিয়ে দেওয়া, পিছিয়ে দিয়ে অন্য কোনো কৌশলে বিএনপি রাজনীতির মাঠ দখলে নেওয়ার চেষ্টা করবে আর সামনে নির্বাচনে বিজয়ী হয়ে বিএনপি ক্ষমতায় যাবে। বিএনপির একটা অপকৌশল ছিল নির্বাচন পিছিয়ে দেয়া, পিছিয়ে দেওয়া দেশে যে কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টি করা, নৈরাজ্য সৃষ্টি করে এটার দায় সরকার অথবা জামাতের উপর, জামাতের যে জোট আছে জোটের উপর চাপিয়ে দিয়ে সম্পূর্ণ আলোচনা ওইদিকে নিয়ে যাওয়া এবং বিএনপি যে রাজনীতির মাঠে পিছিয়ে আছে যে সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি এগুলির জন্য এটাকে আড়াল করার জন্য জনগণ থেকে দৃষ্টি ফিরিয়ে নেওয়া অন্যদিকে নিয়ে বিএনপি মাঠে রাজনীতিতে আবার ফিরে আসবে। রাজনীতির যে মাঠ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে বিএনপির হাত থেকে, নির্বাচনের মাঠ যে নিয়ন্ত্রণে নেয় বিএনপির হাত থেকে চলে গেছে, সেটাকে পুনরুদ্ধার করার জন্য একটা অপকৌশল করছিল, একটা ষড়যন্ত্র করছিল। ডক্টর ইউনূস এত কাঁচা মানুষ নয়, এগুলি উনি খুব বুঝেন, উনি পাকা, অনেক পাকা প্লেয়ার, উনি বিশ্ব রাজনীতি বোঝেন। ভাবছে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ভাবছেন যে ডক্টর ইউনূসকে একটা ফাঁদে ফেলে নির্বাচন পিছিয়ে দেয়া, পিছিয়ে দিয়ে আবার ঘুরে একটা সময় পাবে বিএনপি, ওই সময়টাতে রাজনীতির মাঠে বিএনপি ফিরে আসবে, এসে ক্ষমতায় যাবে। বিএনপি সেই চেষ্টা ব্যর্থ করে দিয়েছে, কারণ ফাইনাল সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূসের সাথে নির্বাচন কমিশনার বৈঠক করার অর্থ হলো এটা যে নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হচ্ছে, সকল প্রস্তুতি সম্পূর্ণ, কোনো সমস্যা নেই। সরকারেরও সিগন্যাল আছে, যখন বিএনপি যখন তফসিল ঘোষণা করবে তার আগে আপনি রাষ্ট্রপতির সাথে প্রধান নির্বাচন কমিশনার সাক্ষাৎ করেন, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন, করে তারপর তফসিল ঘোষণা করে দেন। এই সপ্তাহের ভিতরে এই তফসিল ঘোষণা করা হবে। তফসিল ঘোষণা করে নির্বাচনের মাঠে সবাই চলে যাবে এবং বিএনপির এই চেষ্টা সফল হতে দিবে না কই। বিএনপির ব্যাপারে সবাই সতর্ক আছে, কারণ বিএনপি অনেক নাটক করতেছে। এখন নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য অনেক নাটক করতেছে এই বিএনপি। নির্বাচনের তারিখের জন্য, নির্বাচনের তারিখ কেন ঘোষণা করে না ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে অশালীন বক্তব্য দিয়েছে, মন্তব্য করেছে গত জুন মাস পর্যন্ত, ঠিক তারেক জিয়ার সাথে বৈঠকের আগ পর্যন্ত, তারেক জিয়ার সাথে বৈঠক হওয়ার পর বিএনপির মনে শান্তি আসছে। বিএনপি ডক্টর ইউনূসের বিরুদ্ধে আর কিছু বলতেছে না। গত সেপ্টেম্বরে যখন এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলমগীরকে নিয়ে জাতিসংঘে যে ইয়াতে জাতিসংঘের বার্ষিক যে অনুষ্ঠানটা হয়, প্রত্যেক দেশের রাষ্ট্রপ্রধানরা সেখানে যান, বক্তব্য রাখেন, সেখানে ডক্টর ইউনূসের সফর সঙ্গী ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উনি সেখানে বক্তব্য বলেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি ডক্টর ইউনূসের মাঝে পাওয়া যাচ্ছে। প্রশংসায় পঞ্চমুখ ছিল। নির্বাচনের তারিখটা ঘোষণা করার পর থেকে ডক্টর ইউনূসের প্রশংসায় পঞ্চমুখ এখন বিএনপি নেতারা। এখন বিএনপি ফাঁদে পড়ে গেছে। বিএনপি নেতারা বুঝতে পারছে যে আগামী নির্বাচনে বিএনপির পরাজয় নিশ্চিত। এখন পরাজয়ের কারণগুলিও তারা চিহ্নিত করছে, কারণ তাদের যেসব বুদ্ধিজীবী আছে, তাদের যেসব অ্যাক্টিভিস্ট আছে, তাদের এই যাদেরকে পরামর্শ দেয় তার বিএনপিকে, তারা সবাই বলছে, চিহ্নিত করছে কি কি কারণে বিএনপি মাঠের ফলাফল খারাপ হবে, আগামী নির্বাচনে ফলাফল খারাপ হবে, সেগুলি নির্ধারণ করে দিচ্ছে। এখন তাদের মাথা খারাপ হয়ে গেছে, যে নির্বাচনের জন্য সরকারকে বিরক্ত করে ফেলছে, যেই নির্বাচনের জন্য জনগণকে বিরক্ত করে ফেলছে, সেই নির্বাচনকে এখন পিছিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করতেছে, সর্বাত্মক চেষ্টা করতেছে। ডক্টর ইউনূসের গতকালকের সিদ্ধান্ত একই, এই যে প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসিরউদ্দিন যে সাক্ষাৎ করছেন, সেখানে আগামী ফেব্রুয়ারির প্রথম আট দিন নির্বাচন হবে এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উনি বারবার এই ঘোষণা দিয়ে বলেছেন যে আগামী নির্বাচন পিছিয়ে দেওয়ার সাধ্য কারণে কোনো ষড়যন্ত্র করে সফল হবে না, ব্যর্থ হবে। এটা উনি একটা দায়িত্বশীল জায়গা থেকে বলতেছেন।
এটা খুবই সিগনিফিক্যান্ট এই কথাটা, কারণ ওনারা সরকারের ভিতর আছেন, ওনারা সরকার সবকিছু জানেন কি হয় না হয়, এবং বিএনপি কি চাচ্ছে, জামাত কি চাচ্ছে, অন্যান্য দলগুলি কি চাচ্ছে, মুভমেন্ট যেটা আছে বিএনপির, এটা তো বুঝতেছেন বিএনপি কি চাচ্ছে এবং কেন চাচ্ছে। যে যে নির্বাচনের জন্য বিএনপি অস্থির হয়ে উঠছিল, পাগল হয়ে গেছিল, সেই নির্বাচন এখন কেন পিছিয়ে দিতে চাচ্ছে? কারণ নজরুল ইসলাম খান যখন প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করে বললেন যে যৌক্তিক কারণে নির্বাচন পিছিয়ে দেওয়া যেতে পারে, তখনই সবার মাঝে এটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। যে বিএনপি নির্বাচনের জন্য এত অতিষ্ঠ করে ফেলছে সবাইকে, সেই বিএনপির মুখে এখন দেখি রাম নাম, ভূতের মুখে রাম নাম। এখন দেখি যে বিএনপি বলতেছে ভোট পিছিয়ে দিতে। কারণ কি? কারণ খুঁজে দেখলো বিএনপির ভোটের মাঝে পিছিয়ে পড়ার কারণ হলো গত ষোলো মাসে বিএনপি জনসম্পৃক্ততামূলক কোনো কাজ করতে পারেনি, জনগণকে আতঙ্কের মাঝে রাখছে, ভয়ের মাঝে রাখছে, একটা নৈরাজ্যকর পরিবেশ তৈরি করে রাখছে সমাজে। সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি এগুলি করে অতিষ্ঠ করে ফেলছে, যার কারণে বিএনপির জনসমর্থন এখন ইতিহাসের সবচেয়ে খারাপ অবস্থা আছে, ইতিহাসের একদম তলানিতে আছে। বিএনপি এখন মাথা খারাপ হয়ে গেছে। এই ফিল্ড, নির্বাচনী ফিল্ড যে বিএনপির বাইরে চলে গেছে, হাতের বাহিরে, এই যে জনসমর্থন ধস নামছে, সেটাকে কিভাবে পুনরুদ্ধার করা যায়, আগামী নির্বাচনে কিভাবে জনগণের সমর্থন আদায় করা যায়, করে নির্বাচনে বিজয়ী হওয়া যায়। দেখছে ফেব্রুয়ারির ভিতর যদি নির্বাচন হয় তাহলে বিএনপি এই এটা রিকাভারি দিতে পারবে না। যদি আর কয়েক মাস পিছিয়ে দেওয়া যায় হয়তো বিএনপির হাতে একটা সময় থাকবে, সুযোগ থাকবে, তাহলে বিএনপি একটা এই সুযোগ পাবে নির্বাচনে বিজয়ী হয়ে আসার এবং জনবান্ধব কিছু কর্মসূচি দিবে। কিন্তু এই অল্প সময় সেটা আর পারবে না, এবং পারলেও এটা অন্যান্য দল কেউ মেনে নেবে না আগাম, এবং ডক্টর ইউনূসও এটা করবে না। উনি জানেন যদি ফেব্রুয়ারির পরে নির্বাচন পিছিয়ে যায় তাহলে দেশে বড় সংকট দেখা দিবে এবং এটা সকল দায় দায়িত্ব ডক্টর ইউনূসকে বহন করতে হবে। উনি কোনো বেকুব না, বোকা না, উনি ঠান্ডা মাথার মানুষ। উনি ওনার সিদ্ধান্ত যেটা নেয়ার সেটা নিয়ে নেবেন। বিএনপি যত চিৎকার চেঁচামেচি করুক কোনো লাভ হবে না। বিএনপি চিৎকার চেঁচামেচি কিচ্ছু আসে জানে, উনি এগুলো পাত্তাও দিবেন না, উনি বলবেনও না কিছু। ঠিক উনি যেভাবে অগ্রসর হওয়ার সেভাবে অগ্রসর হবেন। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। বিএনপি সকল ষড়যন্ত্র ব্যর্থ। বিএনপি কোনো ধরনের কোনো সফলতাই পর্যন্ত অর্জন করতে পারেনি গত ষোলো মাসে, আর সামনেও পারবে না। বিএনপির এই যে বড় ধরনের ব্যর্থতা, ডক্টর ইউনূসের বড় ধরনের একটা অর্জন এটা, যে উনি সুকৌশলে নির্বাচনের দিকে চলে যাচ্ছেন, বিএনপিকে কোনো পাত্তাই দিচ্ছেন না, বিএনপি কোনো পাত্তাই পাবে না। নির্বাচন পিছিয়ে দেওয়ার আর কোনো সুযোগ নেই, এটা করবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।